আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা হলো লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ননাসের মেয়ের জন্মদিন উপলক্ষে আজকের ব্লগটা করা। তো আজকে জেসির জন্মদিন, সেই উপলক্ষে জেসির জন্য গিফট কিনতে চলে এসেছি। তো আমি চাইছিলাম জেসির জন্য একটা ড্রেস কিনতে, তো আমি যেটাই চাইছিলাম সেটাই ওকে দিয়েছি। এই দুইটার মধ্যে একটা গোল পরক ওকে আমি কিনে দিয়েছি জন্মদিন উপলক্ষে গিফট দেওয়ার জন্য। জেসির জন্মদিনের গিফট কেনা শেষ হয়ে গেলে চলে এসেছি বাসায়। বাসায় এসে দেখি যে ওর কেকটা চলে এসেছে। এই কেকটা 3 পাউন্ডের একটা কেক আমরা অর্ডার করে এইভাবে ডিজাইন দিয়ে বানিয়ে নিয়ে এসেছি। কেকটা 3 পাউন্ডের একটা চকলেট কেক ছিল। কেক তো দেখানি শেষ। আজকে জন্মদিন উপলক্ষে রান্না করেছে বিরিয়ানি, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি, তার জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে রান্না বান্না শেষ করে ডেকোরেশন এগুলো সুন্দরভাবে সাজগোজ করানোর পরে চলে গিয়েছিলাম সবাই মিলে রেডি হতে। তো অলরেডি সবাই মিলে আমরা রেডি হয়ে চলে এসেছি। আজকে আমাদের জেসি বার্থডে গার্লকে অনেক সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর সাথে সব বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগছিল। সবাইকে আমার ভিডিওতে একটু হাই বলতে বলেছিলাম, সবাই কি জোরে হাই দিচ্ছিল, ভীষণ মিষ্টি লাগছিল ওই সময়টা আর অনেক আনন্দ লাগছিল। যাই হোক, মাশাআল্লাহ দিলে আমাদের সবগুলো বাচ্চা কাচ্চাদেরকে ভীষণ সুন্দর লাগছিল ওই দিনটা। আর আমার বাচ্চাটা এক পাশে বসেছিল। এই দেখেন, জেসির বার্থডে উপলক্ষে আমিও একটু সাজগোজ করেছি সবার সাথে সাথে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা করে রেখেছি প্রায় অনেক দিন আগে, আমি আজকে একটু সময় বের করে তারপরে আমি এডিট করছি। আমিও ভীষণ আলসা প্রকারের একজন মানুষ। দুদিন পরে এই ভিডিওটা এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবার বুঝেন আমি কতটা আলসা প্রকারের মানুষ, আমার কোনো কাজকর্ম নাই, কোনো কিছু নাই, অথচ তারপরেও আমি ভিডিওটি এডিট করি না। যদি একটু আগ্রহ থাকতো তাহলে আমার পেজটা আরও আরও উপরের দিকে এতদিনে উঠে পড়তো, কিন্তু আমার অবহেলার কারণে আমার পেজটা ডাউন হয়ে আছে। বলতে গেলে সব আমার অবহেলার কারণেই হচ্ছে। আমার সত্যি বলতে কোনো কাজকর্ম নাই, পারলে কিন্তু আমি চেষ্টা করলে কিন্তু পারতাম আমার পেজটা আরও উপরের দিকে উঠাতে, কিন্তু আমি একেবারেই চেষ্টা করি না। যাই হোক, এখানে সবাই ফটোশ্যুট করছে আর আমার ছেলেটা তো আগে আগে গিয়ে কেকটা কখন কাটবে আর খাবে সেটাই চিন্তা করছে। তো ওকে একটু সাইড করছিল ওর ফুফু, আর সবার একটা একটা করে ছবি তুলতেছিল। ওই দিন আমি ভিডিওর ভিতরেই ছিলাম, একটাও ছবি তুলতে পারি নাই। যাই হোক, দুই একটা ছবি তুলেছি, সেটাও আমি হিস্টোরিতে অ্যাড করে দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। আর এই তো জন্মদিন কেকের মধ্যে মোমবাতি জ্বালাচ্ছিল, আর আমার ছেলেটা সামনে ছিল বলে আমি ভিডিও করতে পারছিলাম না। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, বাইরের কেউ নাই, আমাদের সব ফ্যামিলি মেম্বার। তো সবাই মিলে ফ্যামিলির সবাইকে নিয়ে কিন্তু জন্মদিন সেলিব্রেশন করতেছিলাম। আর দেখেন ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সে অনেকগুলো গিফট পেয়েছে।
তো কিন্তু জন্মদিন উপলক্ষে অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে। জন্মদিনটা শেষ হলেই সবাই মিলে একসাথে গিফটগুলো খুলবো, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এই তো সব বাচ্চারা মিলে সবাই হ্যাপি বার্থডে টু you বলা শেষ হয়ে গেলে তারপরে কেকটা কাটা হচ্ছে। কেকটা খেয়ে সবাই অনেক মজা করেছিল। যাই হোক, তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু গিফট খুলতে বসেছিলাম, কিন্তু খাওয়ার ক্লিপটা আমি নিতেই ভুলে গিয়েছিলাম, এত বিজি ছিলাম যা বলার বাইরে। এটা কিন্তু সত্যি, ওই দিনকে একটু বিজি ছিলাম, তার জন্য আমি এই খাবারের ভিডিওটা নিতে পারিনি। কারণ খাবারটা বেড়ে দেওয়ার সময় আমিও আপুকে একটু একটু হেল্প করছিলাম, তার জন্য আর খাবারের ভিডিওটা সবাই নিতে পারিনি। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছে গিফট খুলতে। সবাইকে তো দেখতে পাচ্ছেন খাটের উপর বসে পড়েছে। জেসি কি কি গিফট পেয়েছে সেটা দেখার জন্য সবাই অনেক অনেক এক্সাইটেড। তো ও এই ড্রেসটা দিয়েছে জাকির ভাইয়া, যে খুলেছে সেই জেসিকে এত সুন্দর একটা গিফট দিয়েছে জন্মদিন উপলক্ষে। আর একটা জামা দেখতে পাচ্ছেন, এটা দিয়েছে জেসির আম্মুকে। আজকের ব্যাপারটা একটু খেয়াল করেন, জন্মদিন হচ্ছে জেসির, কিন্তু এর ফাঁকে দিয়ে জেসির আম্মু গিফট পেয়েছে। আর এদিক দিয়ে দেখেন ইস্পাও একটা গিফট পেয়ে গেছে। ইস্পার কয়দিন আগে জন্মদিন ছিল, ওই দিন ওরা আসতে পারে নাই বিধায় গিফটটা দিতে পারে নাই, কিন্তু আজকে ওর জন্য গিফট নিয়ে এসেছে। তো এই ড্রেসটা দিয়েছে জেসিকে ওর নানু আপু। এত সুন্দর লাগছিল এই ড্রেসটা যা বলার বাইরে, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর এটা বেশি জেসির কাছে অনেক অনেক স্পেশাল একটা গিফট, কারণ ওইটা দিয়েছে ওর ভাই। তো ওর ভাই ওর জন্য একটা গ্লাস নিয়ে এসেছিল, খুবই সুন্দর একটা গ্লাস। ও যখন মন চাইবে এখানে চা কফি সবই খেতে পারবে, পানিও খেতে পারবে। তো সাথে সাথে ও একটা কানের দুলও উপহার দিয়েছে। আর এই চকলেটগুলো দিয়েছে ওর খালতো ভাই। ওর খালতো ভাই এটা নিজের হাতে র্যাপিং করেছে কাগজ দিয়ে, আবার খুব সুন্দর করে উপরে লিখে দিয়েছিল হ্যাপি বার্থডে জেসি। তো অনেকগুলো চকলেট দিয়েছে, এই চকলেটগুলো কিন্তু আমরা এখানেই ভাগাভাগি করে খেয়ে ফেলেছিলাম পরবর্তী সময়। এবার খোলা হবে এই বক্সটা। এই বক্সটা সম্ভবত দিয়েছে মানিক ভাইয়ারা, একটা বাটির সেট দিয়েছে। তো এই বাটির সেটটাও ভীষণ সুন্দর ছিল। এটারই মতো দেখতে আরেকটা বাটির সেট পেয়েছে, এটা দিয়েছে শাহাবুদ্দিন ভাইয়ারা। আর এই ড্রেসটা দিয়েছি আমরা, আপনারা তো অলরেডি দেখেই ফেলেছেন, আমরা মার্কেট থেকে এই ড্রেসটা কিনে নিয়ে এসেছি ওকে গিফট দেওয়ার জন্য। তো ছোট মামা ওকে গিফটটা দিয়েছে। লাস্টে আরেকটা গিফট ছিল, এই গিফটটা হচ্ছে ছোট ছোট চায়ের কাপ। এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, খুব সুন্দর একটা গিফট পেয়েছে। আরেকটা গিফট ছিল, সেটা ক্যাপচার নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। আর সবাই লাস্টে বিরিয়ানির লুকটাও দেখাই দিলাম। বাই, আল্লাহ হাফিজ।